কি খবর বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, আর আমিও অনেক ভালো আছি। Saif একদিন তার ঘরের জানালা বন্ধ করে আরামে বসেছিল। ভুলবশত সে দরজায় লাগাতে ভুলে গিয়েছিল। হঠাৎ করে তার চাচি মা রুমের মধ্যে ঢুকে পড়ে, কিন্তু ঘরের মধ্যে যে দৃশ্য চলছিল এটা দেখার জন্য চাচিমা মোটেই প্রস্তুত ছিল না। দৃশ্যটি দেখার পর চাচিমা তড়িঘড়ি করে বাইরে বের হয়ে আসে, কিন্তু Saif তার কাজ থামানোর প্রয়োজনীয় মনে করল না। চাচিমা বাইরে এসে জিজ্ঞেস করল, আচ্ছা Saif, ঘরে তুমি কি করছিলে? Saif একটু হেসে বলল, চাচিমা, আপনি তো সব কিছুই দেখছেন, সবই জানেন, কি কাজে আমি ব্যস্ত ছিলাম, এখন আমি কি বলবো বলেন? চাচিমা বলল, তবুও তো তোর কাজটা থামানোর দরকার ছিল তাই না? আমাকে দেখেও কি কাজটা থামাতে পারতে না? Saif বলল, আচ্ছা চাচিমা, আমি এক নাগাড়ে কাজ করছিলাম, ওই সময় কি কাজ বন্ধ করা যায় বলেন? তাছাড়া আমি তো জানি না যে আপনি এই সময় ঘরে ঢুকবেন, আর আমি তো কোনো ভুল করছিলাম না, আমার প্রয়োজনে আমি কাজ করে যাচ্ছিলাম। মানুষ তো প্রয়োজনে কাজ করে তাই না? চাচিমা এবার একটু গম্ভীর হয়ে বলল, ব্যাপারটা আসলে তা না, তুই তো জানিস কেউ যখন কাউকে এমন কিছু করতে দেখে তখন তারও মনে ওই একই ইচ্ছা জাগে। তুই যে সুন্দর করে কাজ করছিলি, আসলে আমার দেখে তো মনে হচ্ছিল তোর চাচা যদি এরকমভাবে কাজ করতে পারত তাহলে হয়তো আমার এত টানাপোড়েন পড়ত না, বা তোর কাজ দেখেও আমার ইচ্ছা জাগত না। Saif তখন মজা করে বলল, তাহলে তো তুমি আমার এই কাজের সাথে সামিল হতে পারো তাই না? আমরা দুজন মিলে কাজ করলে, ওই যে কথায় আছে না, একজনের কাজ দুজন মিলে করলে সে কাজের মজাই আলাদা। চাচিমা বলল, ইচ্ছা তো আমারও কম নেই, কিন্তু তুই তো জানিস তোর চাচা অনেক দিন ধরে বাইরে গেছে, আমি একা একা কি করব ভেবে পাই না। Saif তখন বলল, চাচিমা আপনি মাইন্ড না করলে আমি তো আপনাকে একটু সাহায্য করতে পারি তাই না? আমি আপনার সঙ্গে সব ধরনের কাজ ভালোভাবে করতে পারবো চাচিমা। এবার চাচিমা রেগে গিয়ে বলল, তুই কি বলছিস একবার ভেবে দেখছিস Saif? Saif একটু ভয় পেয়ে গেল, কাকে বলছিস? তোর মাথা খারাপ হয়ে গেছে এবার? Saif তারপর সেখান থেকে চুপি সরে চলে আসলো। আসলে Saif অনেক দিন ধরেই তার চাচিমার সঙ্গে এমন কিছু করতে চাইত, কিন্তু সাহস করে বলতে পারেনি। তবে Saif এবার বুঝে গেল, কথা বলার একটা সঠিক সময় থাকে, সঠিক সময় কথা বললে তবেই তা পূর্ণ হবার সম্ভাবনা বেশি। এক জোছনা ঝরানো নাতে চাচা এবং চাচিমা ছাদের উপরে দুজনে একসাথে কি যেন একটা কাজ করছিল।
Saif তাদের দূর থেকে ফলো করছিল। কিছুক্ষণ দাঁড়িয়ে দেখল যেন তাদের মধ্যে কিছু একটা চলছে। চাচা মনোযোগ সহকারে সেই পরিশ্রম দিয়ে কাজ করে যাচ্ছিল। Saif এখনও বিয়েই করেনি। তার বয়স মাত্র পঁচিশ বছর। তার চাচিমা দেখতে অত্যন্ত সুন্দরী, বলা চলে দশ গ্রামের মধ্যে এমন সুন্দরী মহিলা নেই। চাচিমা সাইফের মধ্যে একটা বন্ধুত্ব সম্পর্ক অনেক দিন ধরেই গড়ে উঠছিল। চাচিমা যখন নতুন বিয়ে করে বাড়িতে আসে, তখন তার মধ্যে একটা রূপের আলাদা অহংকার ছিল। এক কথাই বলা চলে রূপের অহংকার। আর এটাই তো স্বাভাবিক, তাই না? কারণ এত সুন্দর চেহারা যার, সে তো একটু রূপের অহংকার করবে, তাই না? চাচিমাকে যে কোনো মানুষ দেখলে মনের মধ্যে আলাদা একটা ফিলিংস, ভালো লাগা তৈরি হতো। অনেকেই ভাবত, এত সুন্দর মেয়ে মানুষ হয় না কি?
তিনি বাড়ি ফিরতেন না, কয়েকদিন ওখানেই ঠেকে যেতেন, কারণ প্রতিদিন যাতায়াত করা বেশি কঠিন ছিল। চাচা যখন বাড়িতে থাকতেন না, চাচিমা তার ঘরে একা থাকত। Saif অনেকবার চাচিমাকে একা একা কিছু বলার চেষ্টা করেছে, কিন্তু তেমন পরিবেশ মিলিয়ে উঠতে পারেনি। তার মনে হয়েছে চাচা চাচিমাকে যতটা ভালোবাসা দেওয়া উচিত ততটা দিতে পারছে না। এই বিষয়টা সাইফের কাছে পরিষ্কার হয়ে গিয়েছিল। একদিন সকালে Saif দেখল চাচিমা খুব উদাস হয়ে আছে। জিজ্ঞেস করলো, চাচিমা কি হয়েছে, আপনি এত মনমরা কি জন্য? চাচিমা বলল, আমার শরীরটা একদম ভালো নেই। Saif তৎক্ষণাৎ Saif মেডিকেল থেকে ওষুধ এনে দিল। চাচিমা ওষুধ খেয়ে নিজের ঘরে চলে গেল। একটু পরে Saif চাচিমার শরীরের খোঁজ নিতে তার ঘরে গিয়ে দেখল চাচিমা প্রচণ্ড জ্বরে কাতরাচ্ছে। সে জিজ্ঞেস করল, চাচিমা তোমার কি হয়েছে? চাচিমার এই অবস্থা দেখে মনে হচ্ছিল Saif পাগল হয়ে যাবে। চাচিমার প্রতি এই অদ্ভুত টান সাইফকে একেবারে বেসামাল করে তুলল। চাচিমার উপর এতটা আবেগ Saif আগে কখনো অনুভব করেনি। এবার Saif জিজ্ঞেস করল, চাচিমা চাচা আসেনি? চাচিমা তখন বলল, সে তো অফিসের কাজে কয়েকদিন খুবই ব্যস্ত। এটা শুনে Saif ভাবল, এখন কি করা যায়, চাচিমার অবস্থা তো ক্রমশ খারাপ হচ্ছে। হঠাৎ তার মনে হলো তার এক বন্ধুর বাবা ডাক্তার। সে তৎক্ষণাৎ বন্ধুকে ফোন দিল, বন্ধু তুই একটা কাজ কর, তোর বাবাকে তাড়াতাড়ি আমার বাড়িতে পাঠিয়ে দে, আমার চাচিমার শরীর খুবই খারাপ। বন্ধু বলল, ঠিক আছে, আমি এখনই আব্বাকে পাঠিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পর বন্ধুর বাপ ডাক্তার আসলো। তিনি চাচিমাকে একটা ইঞ্জেকশন দিলেন। প্রায় এক ঘন্টা পর চাচিমার শরীর একটু ভালো হতে শুরু করল। পরদিন সকালে Saif যখন বাথরুমে যাচ্ছিল, চাচিমা সাইফকে ডেকে বলে, এদিকে আয় তো Saif. Saif দৌড়ে চাচিমার কাছে গেল, জিজ্ঞেস করলো, চাচিমা কিছু বলবে? চাচিমা তখন বলল, আমার ভুল হয়েছে রমিন, আমাকে মাফ করে দে। আমি অবাক হয়ে চাচিমার দিকে তাকিয়েছিলাম, চাচিমা আমার কাছে মাফ চাইছে কিসের জন্য?
এবার চাচিমা বলল, যখন থেকে আমি এই বাড়িতে এসেছি একবারও তোর সঙ্গে ঠিকঠাক কথা বলিনি, কিন্তু তুই আমার কত খেয়াল রাখিস। Saif হেসে বলল, চাচিমা এটা কোনো ব্যাপার না, আমি তো আপনাকে নিজের মানুষ বলেই মনে করি। তখন তখন সাইফের মনে হলো এটা হয়তো তার মনের কথা বলার সঠিক সময়। পরক্ষণে ভাবল, চাচিমা এইমাত্র আমার সঙ্গে কথা শুরু করেছে, এখন যদি এইসব কিছু বলি হয়তো সে রেগে যাবে। তাই সে ঠিক করল আগে চাচিমার ভালোবাসা অর্জন করতে হবে, তারপর মনের কথা বলবে। এবার Saif অনেক পায়চারি করতে শুরু করলো, আসলে কোন অ্যাঙ্গেলে কথা বললে চাচিমা খুশি হবে, যে কোনো মূল্যেই হোক চাচিমার সাথে মিলেমিশে আমাকে কাজ করতেই হবে, কারণ অনেক দিন হলেও আমি কাজকর্ম করি না। শরীর ক্রমশ ভার হয়ে যাচ্ছে, ইদানিং মাথাটা কেমন যেন ঝিমঝিম করে। নিজের হাতে অনেক কাজ করে দেখেছি, আসলে একা একা কাজ করার মধ্যে কোনো মজা নাই। দুজন মিলেমিশে যদি কাজ করি তাহলে হয়তো আমার শরীরটা ভালো হয়ে যেত। তাছাড়া আমার কেমন যেন মনটা উদাস উদাস লাগে, আমার খাবারের প্রতি অরুচি, কোনো কিছুতেই মন বসে না। সব কিছু মিলিয়ে আমি সিদ্ধান্ত নিলাম যেভাবেই হোক চাচিমার সাথে আমাকে মিলে কাজ করতেই হবে। কিন্তু কিভাবে চাচিমাকে কথাগুলো বলবো? ভাবছি চাচাকে যদি বলে দেয়, আবার ভাবছি না, সেও তো আমাকে ইশারা ইঙ্গিতে দুজন মিলে কাজ করার অফারই হয়তো দিচ্ছে, তাহলে আর এত ভয় করছি কেন? এবার আমি সিদ্ধান্তে অটল করলাম, যেইভাবেই হোক চাচিমাকে আমি কাজের অফার করবই। পরের দিন আমি রুমের মধ্যে একা একা বসে পূর্বে সেই কাজে নিজেকে ব্যস্ত করে তুললাম। চাচিমা আমার কোনো খোঁজখবর না পেয়ে হুট করে আমার ঘরের মধ্যে ঢুকে গেল। আমি চাচিমাকে দেখে হতভম্ব হয়ে গেলাম। আজকেও কি চাচিমা ভুল করে ঢুকছে নাকি ইচ্ছাকৃতভাবে ঢুকছে বুঝতে পারলাম না। আমি তবুও কাজ থামালাম না। আমি চাচিমাকে বুঝালাম যে আমি যেন তাকে দেখি নাই।
চাচিমাও খুব চালাক। সে আমার কাছে গিয়ে আমার কাঁধের উপরে দাঁড়াল। আমার কাজ করার দিকে অপলোক দৃষ্টিতে তাকিয়ে আছে। আমি তবুও চাচিমার দিকে খেয়াল করলাম না। চাচিমা আমার পিঠের উপরে টোকা দিল। আমি এবার চাচিমার দিকে তাকালাম, আমার কাজ থামিয়ে দিলাম। চাচিমা আমাকে বলল, কি ব্যাপার Saif, তুই একা একা কাজ করছিস, আমাকে ডাকলি না তো? তাহলে তো দুজন মিলেমিশে কাজ করতাম, তোর এত কষ্ট হতো না। আমি তো হতভম্ব হয়ে গেলাম। আসলে চাচিমা কি সত্যি সত্যি কথাগুলো বলছে নাকি আমাকে ট্রাই করছে, তার মতামত আমি বুঝে উঠতে পারলাম না। এবার আমি কথা না বলে রুম থেকে বের হয়ে আসলাম। এরপর Saif আর তাদের মধ্যে একটা মিষ্টির বন্ধুত্ব গড়ে উঠল। Saif চাচিমার প্রতিটি কথা মেনে চলত, না বলতেও তৎক্ষণাৎ তাই করে দিত। এতে চাচিমাও সাইফের প্রতি একটু আকৃষ্ট হতে শুরু করল।
একদিন চাচিমা বলল, Saif, তোর চাচা তো মাঝে মধ্যে বাড়ি আসে না, তুই রাতে আমার ঘরে চলে আসিস, আমরা গল্প করব, একসঙ্গে বসে সিনেমা দেখব, একা ঘরে আমার মন বসে না। এইবার Saif ভাবল, মেঘ না চাইতেই জল। Saif তখন মনে মনে ভাবল, চাচিমা আমাকে ইঙ্গিত দিচ্ছে, এখন আমার সব কথা বলা আরও সহজ হবে। Saif তোর চাচিমার ঘরে চলে গেল। চাচিমা তখন রুমের মধ্যে বিছানা ঠিক করছিল। Saif ঘরে ঢুকে দেখতে পেল সুন্দর দুটো লাউ কত সুন্দরভাবে জোড়া বেঁধে পড়ে আছে। Saif তখন ভাবল, হয়তো চাচা একই গাছে দুটো লাউ জোড়া ধরে কিনে আনছে। এখনও চাচিমা রান্না করে চাচাকে খাওয়ায়নি। বন্ধুরা, ইউটিউবের কিছু কড়া নিয়মের জন্য অনেক কথাই খুলে বলতে পারছি না, তোমাদেরকে বুঝে নিতে হবে। আশা করি তোমরা আমার কথা বুঝতে পারছ। যাই হোক বন্ধুরা, লাউ দুটো দেখে আমারও ভীষণভাবে খেতে ইচ্ছা করল। মনে হচ্ছিল নিজের হাতে রান্না করে খাই। এবার Saif চাচিমাকে জিজ্ঞেস করল, চাচিমা, লাউ দুটা কি আমাকে দেওয়া যাবে? আমার সেই খেতে ইচ্ছা করছে। চাচা তো বাড়িতে থাকে না, হয়তো রান্না করে খাওয়াতে পারো নাই, নাকি চাচার লাউ পছন্দ হয় না। আমি কিন্তু লাউয়ের তরকারি খুব পছন্দ করি। চাচিমা তখন আমার কথা শুনে মুচকি মুচকি হাসতে লাগল। আমাকে বলল, Saif কি বলিস এগুলো? তোর কথাতে মনে হচ্ছে কোনোদিন তুই লাউয়ের তরকারি খেয়েই দেখিসনি Saif. Saif তখন বলল, চাচিমা, আমি গরিব মানুষের ছেলে, লাউ তোকে দেখব কিভাবে? আর কেউ কখনো আমাকে বলেনি এই দুটো লাউ তোকে দিলাম, একটু খেয়ে দেখিস। এবার তুমিই বলো চাচিমা, পছন্দ হলেই পাবো কোথায়? তখন চাচিমা বলল, হ্যাঁ আমি বুঝতে পারছি, তবে একটা কথা কি জানিস Saif, আমার আফসোস, তোর আর তোর চাচার মধ্যে কত পার্থক্য। Saif তখন বলল, কেন চাচিমা? চাচিমা বলল, এই যে দেখ, তুই লাউয়ের তরকারি পছন্দ করিস, আর তোর চাচার নাকি একদমই এসব পছন্দ না। Saif তখন বলল, এক একজনের রুচি এক এক রকম চাচিমা। চাচা যদি বুঝত লাউয়ের তরকারির মধ্যে কত স্বাদ আছে, তাহলে এত সুন্দর লাউ তোমাকে এভাবে ফেলে রাখতে দিত না। চাচা হয়তো জানে না লাউয়ের তরকারি দিয়ে ভাত খেলে শরীর ঠান্ডা থাকে। চাচিমা তখন বলল, বাবা, তুই যেভাবে কথা বলছিস মনে হচ্ছে তুই একজন অভিজ্ঞ ডাক্তার। Saif তখন বলল, যদিও ডাক্তার না হয় তবুও ডাক্তারের মতোই।
এবার চাচিমা সাইফের কথা শুনে বলল, ঠিক আছে, আজকে তোকে এই সুন্দর করে লাউয়ের তরকারি খাওয়াবো, দেখি তুই কত খেতে পারিস। এই কথা শুনে Saif মনে মনে খুব খুশি হল।
Saif চাচিমাকে বলল, দেখো আবার লাউ খাওয়াতে যেয়ে তোমার শরীর যেন অসুস্থ হয়ে না পড়ে, কারণ ভালো করে রান্না করতে গেলে তো অনেক খাটাখাটনি করতে হয়, অনেক ময় মশলা দিতে হয়। তবে লাউ দুটো তুমি শুধু আমার হাতে তুলে দিও, যেভাবে রান্না করার দরকার আমি নিজে হাতে সুন্দর করে যত্ন সহকারে রান্না করব। মাঝে মাঝে ভুল হলে তুমি একটু দেখিয়ে দিও, কারণ তুমি তো একজন অভিজ্ঞ আধুনি আর আমি তো নতুন। চাচিমা তখন বলল, তোর কথা শুনে তো মনে হচ্ছে না তুই নতুন, মনে হচ্ছে একেবারে তুই একজন পাক্কার রাঁধুনি। যাই করিস বাবা, লাউ দুটো নষ্ট করিস না, একটু যত্ন সহকারে রান্না করিস। আজকে তুই রান্না করবি, আমি তাকিয়ে তোষকে দেখব কত যত্ন করে তুই রান্না করতে পারিস। তোর চাচার কপালে হয়তোবা এই লাউয়ের তরকারি জুটল না, দুটা তার শুধু নিয়ে আসাই সার হলো। কারণ কথায় আছে না, খানেওয়ালা আলায় খায় আর দেখনেওয়ালা দেখে। তোর চাচা শুধু সারা জীবন দেখেই যাবে, খেতে আর পারবে না। এখন তুই যতদিন আমার কাছে আছিস ততদিন তুই খাবি, আমি নিজে হাতে তোকে রান্না করে খাওয়াবো। মাঝে মধ্যে ভুল হলে তুইও আমাকে একটু শিখিয়ে দিবি। আমিও যে এত অভিজ্ঞ আধুনিকই তা কিন্তু না, কারণ তোর চাচার বাড়িতে এসে আজ পর্যন্ত রান্নাবান্নার কাজে তেমন কোনো সাহায্য সহযোগিতা তোর চাচা আমাকে করেনি, আমিও তেমন একটা বুঝি না। তোর কথাবার্তা শুনে যা মনে হচ্ছে তাতে তুই আমার চেয়ে বেশি পারদর্শী। বাবা Saif, তাহলে তুই প্রস্তুতি নে, আমি একটু ফ্রেশ হয়ে আসি, কারণ আজকে চাচি আর ভাতিজা নিলে লাউয়ের তরকারি থেকেই শুরু করব। এত সুন্দর করে রান্না করব, তবে সাবধান, রুমের বাইরে যেন গন্ধ না ছড়ায়, নইলে বাইরের মানুষ টের পেলে এসে আবার ভাগ চাইবে, তাহলে তো আর তাদেরকে দিতে পারবো না, তাই না? Saif তখন বলল, ঠিকই বলেছ চাচিমা, আমার চাচার হাতের লাউ আমি কি কাউকে দিতে পারি? চাচিমা বলল, হ্যাঁ ঠিকই তো বলছিস, চাচার হাতের যত্ন করে গাছ লাগানোর লাউ ভাতিজা ছাড়া অন্য কেউ খাবে না কি? বন্ধুরা, এবার চাচিমা ফ্রেশ হতে চলে গেল। আমি অপেক্ষায় রইলাম। তারপর অনেক সময় হয়ে গেল, Saif চাচিমার অপেক্ষায় বসে আছে। হঠাৎ তার মনে পড়ল, দেখি না ফোনে একটু ভিডিও প্লে করে দেখি। সে ফোনে ভিডিও প্লে করল, ভিডিও শব্দ পুরো ঘরে ছড়িয়ে পড়ছিল। সে দরজার দিকে মুখ করে বসেছিল যেন কেউ আসলে দেখতে না পায়। কিন্তু ভিডিও দেখতে দেখতে সে এত মগ্ন হয়ে গেল যে চাচিমা কখন ঘরের মধ্যে ঢুকে পড়ছে একটুও টের পেল না। ভিডিও দেখতে দেখতে সাইফের কিছুই খেয়াল নাই। হঠাৎ চাচিমা কেসে উঠল। Saif তাড়াহুড়ো করে ভিডিও বন্ধ করে ফেলল আর ঘাবড়ে গেল। চাচিমা হেসে তার কান ধরে বলল, এখন বন্ধ করলি কেন, ভয় পেয়ে গেলি নাকি? Saif একটু হেসে দিল, কিন্তু তার মনে একটু সংশয় ছিল। চাচিমা একটু ঠাট্ট সুরে বলল, এখন ভয় লাগছে, তখন ভয় লাগেনি যখন ঘরে বসে ভিডিও চালিয়েছিলি? Saif লজ্জা পেয়ে বলল, চাচিমা কি করব, একা থাকলে মনটা কেমন যেন ছটফট করে। এই বলে সে চাচিমার হাত ধরে বিছানায় আস্তে আস্তে বসে পড়ল। চাচিমা, আমি একটা কথা বলতে চাই, বললে তুমি রাগ করবে না তো? চাচিমা বলল, তুই যা বলতে চাস বল, আমি রাগ করব না। রাগ করলে তো তোর এই কাণ্ড দেখে তোর চাচার কাছে নালিশ করতাম। Saif মাথা নিচু করে ধীরে ধীরে বলল, চাচিমা, তুমি যেদিন এই বাড়িতে প্রথম এসেছিলে সেদিন থেকেই তোমাকে আমার খুব ভালো লেগেছিল। চাচিমা মুচকি হেসে বলল, ও আচ্ছা চাচিমা, আমি তোমার সঙ্গে একবার। চাচিমা তার কথা কেড়ে নিয়ে বলল, Saif, এটা কিভাবে সম্ভব? তোর চাচা যদি জানতে পারে আমাকে কখনো ক্ষমা করবে না। Saif বলল, চাচিমা, আমরা তো এই বাড়ির মধ্যেই সীমাবদ্ধ থাকব, তাহলে চাচা জানবে কিভাবে? আমরা তো আর কারো কাছে গান গেয়ে বেজাতে যাব না। চাচিমা বলল, না, আমি এটা করতে পারবো না। Saif আবার তাকে রিকোয়েস্ট করে বলল, চাচিমা দেখুন, একবার ভেবেচিন্তে, পৃথিবীর কেউ জানবে না, আমি তোমার কাছে ওয়াদা করলাম। চাচিমা তখন বলল, কিন্তু Saif, আমি তো চাচিমা। Saif বলল, তাতে কি হয়েছে, আমরা তো ভুল কিছু করছি না, তাই না? চাচিমা তখন বলল, তুই তো জানিস তোর চাচা মাঝরাতে ক্লান্ত হয়ে বাড়ি ফিরে, মাঝে মধ্যে আমাকে খুশি করার চেষ্টা করে। Saif তখন বলল, চাচিমা, আমি চাচার সবটাই জানি।
এটাও জানি যে তুমি শুধু খুশি থাকার ভান করো। এটা শুনে চাচিমার মুখ মলিন হয়ে গেল। Saif চাচিমার মুখে দুঃখ দেখে বুঝল তার কথা সত্যি। চাচিমা বলল, Saif, তুই ঠিক বলছিস, আমি তোর চাচার সঙ্গে বসবাস করে খুশি নাই। তিনি অজুহাত দেখিয়ে ঘুমিয়ে পড়েন। আমি তাকে জোর করতে পারি না যে আমারও খেয়াল খুশি বলে কিছু আছে। তিনি তখনই আমাকে ভালোবাসেন যখন তার মন চায়, কিন্তু আমার কখনো মনে হয় না যে তিনি আমার মনের আবদারটা রেখেছে। এটা শুনে Saif অবাক হয়ে বলল, চাচিমা, তাই তো আমি তোমার একটু যত্ন করি, তাই বলছি আমি তোমাকে অনেক খুশি রাখতে পারবো। Saif চাচিমার চোখের দিকে গভীরভাবে তাকিয়ে বলল, চাচিমা, আমি তোমার প্রতিটা অনুভূতি, প্রতিটা কষ্ট বুঝি। চাচিমা সাইফের হাত শক্ত করে ধরে বলল, Saif, তুই আমাকে এত গভীরভাবে বুঝিস? তুই কত বড় হয়ে গেছিস না? আমি তো কখনো তোর দিকে এভাবে খেয়াল করিনি। Saif মাথা নিচু করে বলল, হ্যাঁ চাচিমা, তোমাকে আমি পুরোপুরি বুঝি। চাচিমা একটা লম্বা নিঃশ্বাস ছেড়ে বলল, ঠিক আছে, আমি ভেবে তোকে জানাবো। এই বলে চাচিমা নিজের ঘরে চলে গেল। এতে সাইফের মন খারাপ হয়ে গেল। সে ভাবল হয়তো এখন কিছুই হবে না। পরদিন সকালে Saif চান করে বাথরুম থেকে বেরোচ্ছিল, এমন সময় চাচিমা সামনে এসে বলল, আজ তো তোকে অনেক বেশি স্মার্ট লাগছে Saif. Saif তখন চাচিমার কথার কোনো উত্তর দিল না। সে চুপচাপ নিজের রুমে চলে গেল। কিছুক্ষণ পর চাচিমা তার ঘরে গিয়ে জিজ্ঞেস করল, কি হয়েছে, আমার উপর রাগ করেছিস? Saif একটু বিরক্ত হয়ে বলল, তুমি যাও এখান থেকে, নিজের কাজ করো গিয়ে, আমি তোমার সঙ্গে কথা বলতে চাই না। এই বলে সে বাড়ি থেকে বেরিয়ে গেল। সন্ধ্যায় ফিরে দেখল চাচাও বাড়িতে ফিরেছে। এবার সাইফের মনটা আরও বেশি খারাপ হয়ে গেল। সে ভাবল, এবার আমার স্বপ্ন শুধু শুধু স্বপ্নই হয়ে থাকবে। চাচা তাকে দেখে জিজ্ঞেস করল, Saif, সব ঠিক আছে তো? Saif উৎসাহহীনভাবে বলল, হ্যাঁ ঠিক আছে। এই বলে সে নিজের ঘরে চলে গেল। রাতের খাবারের সময় সবাই একসঙ্গে বসল। Saif চাচিমার দিকে তাকাচ্ছিল আর চাচিমাও তার দিকে তাকিয়ে মুচকি হাসছিল। চাচিমা চুপি চুপি তাকে চুপ থাকতে ইশারা করছিল।
চাচা খাওয়া দাওয়া শেষ করে বাইরে চলে গেলেন। Saif ধীরে ধীরে খাচ্ছিল। তারপর চাচিমা তার কাছে এসে বলল, কি ব্যাপার Saif, তুই কি আমার ওপর রাগ করেছিস? Saif সরাসরি বলল, হ্যাঁ। চাচিমা তখন বলল, আমার কথা তুই কেন বুঝিস না? এটা সবই ভুল সিদ্ধান্ত। Saif উত্তেজিত হয়ে বলল, এত ভুল কি আছে? শান্ত গলায় চাচিমা বলল, যা ঘরে গিয়ে ঘুমা, বাচ্চা ছেলে এত কথা বলতে হবে না। তবে চাচিমার গলায় আবেগের সুর ছিল। এবার Saif বলল, আমি ঘুমাবো কি ঘুমাবো না তাতে আপনার কি? চাচিমা বলল, আমি এখন তুমি থেকে আপনি হয়ে গেলাম না? এবার Saif মনে মনে ঠিক করল, যাই হোক না কেন আমার স্বপ্ন সাধনা পূরণ করতেই হবে। Saif ইচ্ছে করে তার ঘরের দরজা খুলে রাখল, যেন চাচিমা বোঝে সে ছাদে যাচ্ছে। Saif ছাদে কিছুক্ষণ বসে রইল। হঠাৎ পায়ের শব্দ শুনতে পেল। পিছন ফিরে দেখল চাচিমা ছাদে উঠে আসছে। চাচিমা তার পাশে বসে বলল, তুই পাগল হয়ে গেছিস? এত রাতে ছাদে কি করছিস? Saif ঠান্ডা গলায় বলল, আমার ইচ্ছা তাই। আমি কোথায় বসবো, কোথায় যাব, কি করব, এটা আমার একান্তই ব্যক্তিগত ব্যাপার। তুমি এখান থেকে চলে যাও। চাচিমা তার হাত ধরে ধীরে ধীরে বলল, Saif, আমি মনে প্রাণে বিশ্বাস করি তুই খুব ভালো ছেলে, তোর সঙ্গে আমি আছি, কিন্তু এখন আমরা এই পদক্ষেপ নেব না, এতে আমাদের দুজনেরই ভালো হবে। তবে তুই যা আমার সঙ্গে করতে যাচ্ছিস একদিন তা হবেই, শুধু একটু ধৈর্য ধর। Saif পরদিন সকালে Saif আর চাচিমা চা খাচ্ছিল। হঠাৎ চাচা এসে গম্ভীর গলায় বলল, তোদের একটা কথা বলতে এসেছি। আমাকে অফিসের কাজে তিন মাসের জন্য অন্য শহরে যেতে হবে। Saifের দিকে তাকিয়ে বলল, এখন এই বাড়ির দায়িত্ব তোর, তোর চাচিমার খেয়াল রাখিস Saif. Saif আত্মবিশ্বাসের সঙ্গে বলল, চাচা আপনি নিশ্চিন্তে যান, আমি বাড়ি আর চাচিমার পুরো খেয়াল রাখব। চাচা সন্তুষ্ট হয়ে চলে গেলেন। Saif তাকে স্টেশনে পৌঁছে দিয়ে ফিরল। বাড়ি ফিরে দেখল চাচিমা উদাস হয়ে বসে আছে, চোখে জল। Saif জিজ্ঞেস করল, চাচিমা তুমি কাঁদছ কেন? চাচিমা দুঃখী গলায় বলল, তোর চাচা আগেই কম আসতো বাড়িতে, এখন তো তিন মাসের জন্য চলে গেল। Saif তাকে সান্ত্বনা দিয়ে বলল, চাচিমা চাচাকে তো যেতেই হবে, কিন্তু আমি তো আছি, তুমি একা নও। এই কথা শুনে চাচিমা Saifকে জড়িয়ে ধরল। এই মুহূর্তটা দুজনকে একদম বদলে দিল। Saif তাকে পুরো সঙ্গ দিয়ে বুঝিয়ে দিল যে ভালোবাসাই চিরশান্তি, যেটা বিয়ের পর থেকে চাচিমা খুঁজছিল সেটা সে পেয়ে গেল। সে রাতেই তারা একে অন্যের সঙ্গে ভালো একটা সময় কাটালো। পরদিন সকালে যখন চাচিমা উঠল, তার মুখে একটা নতুন উজ্জ্বলতা ছিল। সে Saifের হাত ধরে বলল, Saif, তুই যে ভালোবাসা দিয়ে আমাকে খুশি করলি তা আমি কখনো ভুলব না। Saif হেসে বলল, চাচিমা তোমার খুশি তো আমার খুশি। সেদিন থেকে Saif আর চাচিমা একসঙ্গে নতুন করে দিন কাটাতে লাগলো। তারা দুজনে প্রতিদিন খুশি থাকতে লাগলো। বন্ধুরা, এই গল্পটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে Subscribe করতে ভুলবেন না, আর ভিডিওতে অবশ্যই একটা Like করে দেবেন।